ওনারা মানুষকে ধোঁয়াশার মধ্যে রাখে, ধোঁয়াশার মধ্যে রাখে, স্পষ্ট করে না। এই পর্যন্ত তারা, আচ্ছা ইউরোপিয়ানরা তো একটা মডেল দিছে, তাই না? কত মডেল আছে, আমেরিকান মডেল আছে গণতন্ত্রের, আবার রেয়ার মডেল, ব্রিটিশ মডেল আছে, গণতন্ত্রের মডেলের কোনো শেষ নাই। আপনি ইসলামিক একটা মডেল দেন তো দেখি, ইসলামিক একটা মডেল দেন না যে আপনার ইসলামিক করতেছেন না, ইসলাম প্রতিষ্ঠা করবেন, একটা মডেল দেন না আমাদেরকে যে এইটা প্রতিষ্ঠা করতে চাই, এইটা প্রতিষ্ঠা করবো, নির্ধারিত করে বলেন। শুধু আমরা আল্লাহর কোরআন আইন, আল্লাহর কোরআন চাই না, আল্লাহর আইন চাই, হ্যাঁ আল্লাহর আইন চাই, তারপরে সৎ লোকের শাসন চাই, হ্যাঁ সৎ লোকের শাসন চাই না, তা না নীতির পরিবর্তন চাই। ওই নীতিটা যেটা আপনি পরিবর্তন, ওইটা আমি দেখান না আমার, কিভাবে করবেন দেখি, আপনার লগে মিলেই দেখি ইসলামের লগে মিলে কিনা, আমি একটু মিলাই দেখতে চাই। কিয়ামত পর্যন্ত দিতে পারবে না, কারণ আলেম নাই, আলেমও নাই ওখানে, জাহেল ভর্তি। যদি কিছু দেয় ওটা দেখবে যে কুফুরিরে কি করছে, উপরে একটু মাল মশলা দিয়ে এটারে খুব ভালো খাবারের মতো করে তৈরি করে দিচ্ছে, এখন খাইতে খুব মজা। হ্যাঁ চকলেট, চকলেট কুফুরি, উপরে চকলেট মাখছে, ভিতরে কুফুরি হয়ে গেছে। ওদের অনেকেই, এই নেতাদের অনেকেই বিশ্বাস করে বর্তমানে ইসলামী আইন যথাযথ বাস্তবায়ন সম্ভব না, এটা বিশ্বাস করে। ভালো করে খোঁজ নিয়ে দেখো, যে ব্যক্তি মনে করবে ইসলামী আইন যথাযথ বাস্তবায়ন সম্ভব না, সে ব্যক্তি কাফের।
স্মার্ট গণতন্ত্র,
স্মার্ট গণতন্ত্র, এখন আর ইসলামী না, স্মার্ট কল্যাণ রাষ্ট্র। কল্যাণ রাষ্ট্র কি জিনিস এটা? কল্যাণ রাষ্ট্রের রূপরেখা দেন, আমরা দেখি। এটা কোনোদিন দিবে না, কেমন পর্যন্ত দিবে না। এমন এমন জিনিস দিবে যেগুলি দরকার নাই। 30 দফা পড়ে দেখো, কোন কিছুতেই ইসলামের কোনো প্রতিনিধিত্ব তারা করে নাই। একজন গেছে ক্ষমতায়, হ্যাঁ ইসলামের নাহাদা বলে, নাহাদা ইসলামী এতে তিউনিসিয়া ক্ষমতা গেছে, ক্ষমতা চাই, এরপরে আল গান্নুশি বলছে আমি তো ইসলাম প্রতিষ্ঠা করতে আসিনি, কি জন্য আসছে? অর্থনীতি মুক্তির জন্য আসছি। অর্থনীতি মুক্তি তো বলশেভিকরা করে জন্য পাগল গেছিল, আপনি কি দিচ্ছেন এটা? বুঝলেন কথাটা? মরক্কোতে ক্ষমতা যাইয়াই প্রথম, ইসলামিকরা ক্ষমতা যাইয়ে প্রথম, হ্যাঁ ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করছে মরক্কোতে, ইতিহাস সাক্ষী। আপনি কি ইসলাম প্রতিষ্ঠা? আমরা তো আগা গোড়ায় বুঝেন না, কিচ্ছু বুঝেন না। আপনার যদি ইসলাম কেন প্রতিষ্ঠা হবে? মিশরের মুর্শির কথা নাই বললাম, কাদের সাথে কিছু তারা তো তারাই দিছে, ওরা ইচ্ছা করে তো থাকতে দেখতাম যে কি করে, পরের কথা। মুর্শির কথা আমি কিছু বলতে চাচ্ছি না, কেন মুর্শির ব্যাপারে আমার ভালো ধারণা নাই, মানে কি করছে না করছে আমি কি জানি না, এই জন্য কিন্তু যেটা জানি এটা বলছি, বুঝে আসছে কথাটা? যে জিনিসটা আমি বলতেছি, মুরসি কেন থাকতে পারলো না? কারণ জনগণ ইসলামকে খায় না, ইসলামকে খায় না, সত্য কথা এটা। 51% ভোট পেয়ে গেছে, তাই না?
অথবা আরেকজন লোক কোয়ালিশন করে গেছে, ক্ষমতা অনেক ভোট পাইছে, কিন্তু এটা ইসলাম বুঝায় না। কেন? মানুষ হোসনি মুবারক থেকে বেরোতে চাইছে, এই কারণে। এর পরের ভোটে বোঝা যেত কতটুকু তার আসল চরিত্র, কত তার মধ্যে আরেকজন দিতে পারতো। পার্থক্য তো এখানে। ইসলামকে ভালোবেসে যারা কাজ করবে ওরা ভোটের চিন্তা অনবরত ভোট দিবে। যে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ প্রায় বলতেন যে গণজোয়ার লাগবে। কি লাগবে? গণজোয়ার। গণজোয়ার বুঝেন কিনা? গণজোয়ার বুঝেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেছে, গণজোয়ারে তিনি রাষ্ট্রপ্রধান, ভোট লাগে নাই, ভালোবাসার মানুষ চলে আসছে, সবাই পছন্দ করে মেনে নিছে। ইহুদি নাসাররা মেনে নিছে, নিছে না? ইহুদি নাসাররা মেনে নিছে। তারা বলে না যে আমাদের কয়টা, এই কটা ভোট, আমার কটা ভোট, জীবনে ভোটে চিন্তা করেনি, বরং গণজোয়ারে তিনি রাষ্ট্রপ্রধান হলেন। এই গণজোয়ার আপনার তৈরি করতে বেশি কঠিন কিছু না। এই শুধু আপনি ইমান আমল শিক্ষা দেন যে এটা করলে কাফের হবে, এটা করলে ইমানদার হবে, এটা শিক্ষা দেন। ইমানদার হওয়ার জন্য কি জরুরি, ইমান চলে যাওয়ার জন্য কি ভয়াবহতা রয়েছে, কোথায় চলে যায় ইমানটা, এটা ভালো করে শিক্ষা দেন, মানুষ অবশ্যই ফিরে আসবে দিনের দিকে। দেখবেন কোনো কষ্ট লাগতেছে না, আপনার ইসলামের কথা বলতেও কেউ বাধা দিচ্ছে না, শরিয়া পালন করতেও কেউ বাধা দিতে পারবে না। কারণ তখন সে মনে করবে যে আমি কিভাবে এটা বিচার করি, আমি চাকরি করবো না কেন, খুঁজে পাবে না লোক। যেমন এখন সুদী ব্যাংকে চাকরি করতে লোক খুঁজে পাওয়া যায় না। সুদী ব্যাংকে এমন হয়েছে যে কোনো অভিজ্ঞতা লাগবে না, দিচ্ছে, তত মানুষ দিচ্ছে না, কেন সুদ খাবো নাই। অনেকে সুদ কয়দিন পরে ছেড়ে দেয়, তখন বলছে হারাম খাচ্ছে সারাদিন, হারামের উপর বসে চাকরি ছেড়ে দিচ্ছে অনেকে, একজন দুজন না। কেন কেন ছেড়ে দিচ্ছে? মানুষের ভিতরে সচেতনতা আসে যে হারাম খাবো না। তারা যদি কুফর করবো না, এটা শিক্ষা দেন আগে। আপনি হারাম খাবো না শিক্ষা দিচ্ছেন, কুফর করবো না শিক্ষা দেন না, ইমান কেমন শিক্ষা দেন না, ওইটা শিক্ষা দেন, দেখবেন যে আপনার এত কষ্ট করা লাগবে না, আপনি জায়গাতে ভুল আছে। ইসলাম প্রতিষ্ঠা যেটা নবী রাসূলদের পদ্ধতি, এই পদ্ধতি ভুল করছেন আপনি, এই জন্য আপনার এই ভুল হচ্ছে। আমি কি বুঝাইতে পারছি সাবাব?